কিয়ামত হইল দুই প্রকার। এক প্রকারের কিয়ামত হইল বড় কিয়ামত, আরেক প্রকারের কিয়ামত হইল ছোট কিয়ামত। বড় কিয়ামতের নাম হইল কিয়ামতে কুবরা, ছোট কিয়ামতের নাম হইল কিয়ামতে সুগরা। বড় কিয়ামত হবে পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, আর ছোট কিয়ামত হইল মানুষের মৌত হয়ে যাবে। মানুষের যখন মরুত হয়ে যাবে, ওই মানুষটার জন্য পৃথিবী থেকে কিয়ামত হয়ে যাবে। দুনিয়ার দুস্থ বুজুর্গ, এই পৃথিবীর ভিতরে কোনো মানুষ থাকতে পারবে না, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, মানুষ ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংস হওয়া কথাটা আমার আল্লাহ তাআলা বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। দুনিয়ার দুস্থ বুজুর্গ, এই পৃথিবী একদিন থাকবে না, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আপনার আমার সামনে সুন্দর পৃথিবী দেখা যায়, এই পৃথিবী আপনার সামনে আমার সামনে এই রকম থাকবে না। একদিন পৃথিবী কিয়ামত হয়ে যাবে। কিয়ামত হওয়ার পরে প্রত্যেকটা মানুষকে যাইতে হবে যেইখানে, ওইখানের নাম হইল কবর, ঠিক কিনা? এই পৃথিবীর থেকে যাওয়ার পরে প্রত্যেকটা বস্তুকে যাইতে হবে পরকালে। এই পরকালে মানুষের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য হিসাবের ঘাঁটি আছে, প্রত্যেকটা মানুষের জন্য হিসাব নিকাশ আছে, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা বস্তুর জন্য আখিরাতে আমার আল্লাহ তাআলা কঠিন হাসরের ময়দান আছে, ঠিক কিনা জোরে কন। ভাই, আমাকে এলান দেওয়া হচ্ছে 2 মিনিটে শেষ করার জন্য, যেহেতু আলেম বেশি, বরকতের জন্য বসছি। আমার বন্ধুবর উবায়দুল্লাহ জব্বারি সাহেব, ওনার সাথে আমার ছোটবেলার সম্পর্ক প্রায় 25 বছর পর্যন্ত ওনার সাথে চলতেছি। ওনার দোয়া নেওয়ার জন্য, আপনাদের দোয়া নেওয়ার জন্য, দেখার জন্য মূলত আসছি। এই জন্য আমি আমার সময় এখানেই শেষ করলাম, যেহেতু আলেম বেশি। তো প্রত্যেকটা মানুষই কিয়ামত হওয়ার পরে আখিরাতে যাইতে হবে। এই আখিরাতে যাওয়ার জন্য প্রত্যেকেই এই দুনিয়ার থেকে আপনাকে আমাকে প্রস্তুতি গ্রহণ করা লাগবে, ঠিক কিনা? এই জন্য এই দুনিয়ার থেকে কিছু নেক আমল নিয়ে আমরা যেন আখিরাতের জিন্দিগিতে আল্লাহ তাআলার দরবারে হিসাব ছাড়া বিনা হিসাবে যাইতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলে বলি,
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, কিসমত কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 20তম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল, অধ্যকার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন আল্লামা হযরত মাওলানা সেলিম হোসেন আজাদি সাহেব, ঢাকা, বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কুরআন প্রধান বক্তা আল্লামা ইসমাইল হোসেন সিরাজি সাহেব, খতিব বাইতুল আমান জামে মসজিদ, মিরপুর, ঢাকা। অধ্যকার মাহফিলের বিশেষ অতিথি আলহাজ হযরত মাওলানা নজির আহমদ সাহেব, সাবেক খতিব কিসমত কেন্দ্রীয় জামে মসজিদ ও সাবেক সুপার হাড়াতলি টিএসসি ইসলামী দাখিল মাদ্রাসা। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি উবাইদুল্লাহ বিন আব্দুল জব্বার, কিসমত কেন্দ্রীয় জামে মসজিদ খতিব। অধ্যকার মাহফিলের সম্মানিত আলেম ওলামা, আমার সামনে উপবিষ্ট যুবক ভাইয়েরা এবং নওজোয়ান মুসল্লি বাবারা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান মালিক আপনাকে আমাকে অত্যন্ত দয়া মায়া করে, মেহরবানি করে এই জান্নাতের বাগানে আসার বসার, কিছু কথা বলা এবং শোনার সময় সুযোগ করে দিয়েছেন। যে রব এই নিয়ামত আমাকে দান করেছেন, ওই রবের দরবারে সকলে জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। আপনারা আজকে মাহফিল পেয়ে খুশি না বেজার? এই জন্য আমরা যদি খুশি হয়ে থাকি, যে রব আমাকে আপনাকে শ্রেষ্ঠ নবী, দু জাহানের বাদশাহ, কুল কায়নাতের নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে আপনাকে আমাকে ধন্য করেছেন, এজন্য আবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আসুন, সময় একদম কম, আলোচনার বক্তাগণ বেশি। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকেই বক্তা যারা আছেন তারা উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ তাআলা তাদেরকে সময় মতে আমাদের প্যান্ডেলে পৌঁছায় দোক, সকলে বলি আমিন। আমি আপনাদের সামনে 30 পারা কোরআনের একটা সূরা, সূরার নাম হইল সূরাতুজ জিলজাল। সূরার নাম কি? যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, এজন্য এই হাইসিয়তে আমি আপনাদের সামনে কয়েক মিনিট কথা বলবো। তাফসিরের থেকে মানুষ কিছু আলোচনা বাড়িতে নিয়ে যাইতে হয়। ওয়াজ মাহফিল হচ্ছে, তাফসির হচ্ছে, তাফসিরের থেকে আজকে আপনার এই লক্ষ লক্ষ টাকা খরচ করার পরে আপনি যদি একটা আলেম থেকে একটা কথা যদি নিয়ে যাইতে পারেন, দুইটা কথা নিয়ে যাইতে পারেন বাড়িতে, আজকের মাহফিল সাকসেস, ঠিক কিনা জুড়ে কন? এই জন্য আমি যে সূরাটা পড়ছি, সূরাটার নাম কি? সূরাতুজ জিলজাল। এই একটা নাম সঠিক লেন, সূরাতুজ জিলজাল, 30 নম্বর পারা সূরাতুজ জিলজাল। এই জিলজাল আমি পুরা কমপ্লিট আপনাদের সামনে তেলাওয়াত করছি। নবীজির অসংখ্য গণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করছি। এই কোরআনের আয়াত, সূরা এবং হাদিসের টুকরাকে সামনে নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তৌফিক দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ দ্বারা তৌফিক ভিক্ষা চাই। আমি আল্লাহ তাআলার কাছে তৌফিক ভিক্ষা চাই যেন ইখলাসের সাথে বলতে পারি, যারা শুনবো আমরাও যেন শুনে কিছু আমল করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আসুন, এই দুনিয়াটা একদিন ছিল না, এই পৃথিবী এক সময় ছিল না, এই পৃথিবী বর্তমানে আছে, আবার কিছুদিন পরে থাকবে না, ঠিক কিনা জোরে কন? আমরাও এক সময় এই দুনিয়াতে ছিলাম না, অল্প কিছুদিনের জন্য আসছি, আবার যে কোনো মুহূর্তে এই পৃথিবীর থেকে বিদায় নিয়ে যাইতে হবে, ঠিক কিনা জোরে কন?
তাইলে এই পৃথিবীটা এক সময় ছিল না, বর্তমানে আছে, আবার কিছুদিন পরে থাকবো না। তো এই প্রত্যেকটা জিনিসেই, প্রত্যেকটা বস্তুই পৃথিবীর থেকে শুরু থেকে নিয়ে পৃথিবীর শেষ পর্যন্ত, পৃথিবী শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মানুষ আল্লাহ তাআলার সৃষ্টি যা কিছু আছে সবগুলি একদিন শেষ হয়ে যাবে, একদিন ধ্বংস হয়ে যাবে, সমস্ত কিছু ফানা হয়ে যাবে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, একজন রয়ে যাবে, তিনি কে? আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা সূরা আর রহমান বলেন, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবী যা কিছু আমরা দেখতেছি সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীর আকাশ বাতাস, গাছপালা, জমিন, বৃক্ষলতা লাজি যা আছে, মানুষ সহ পশু পাখি সবগুলি একদিন ধ্বংস হয়ে যাবে, তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই কথাটাই আল্লাহ তাআলা সূরা আর রহমানের এই আয়াতে বলতেছেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, একজন থাকবে, তিনি হইল আমার আল্লাহ। ঠিক কিনা জোরে কোন? তো কিয়ামত হয়ে যাবে। আমি যে সূরা পড়ছি এই সূরার ভিতরে আল্লাহ তাআলা নামই দিছে জিলজাল। জিলজাল অর্থ হইল কম্পন সৃষ্টি হওয়া। তো পৃথিবী একদিন এখন সুন্দর আছে, পৃথিবী একদিন কম্পন সৃষ্টি হবে, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা জোরে কোন? এই সুন্দর পৃথিবী থাকবে না, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংস হওয়া এটা হইল কিয়ামত। ঠিক কিনা জোরে কোন? এই কিয়ামত প্রত্যেকটা মানুষের সামনে আসেনি না নাই? পৃথিবী পুরান হয়ে গেছে, পৃথিবী অনেক দিন হয়ে গেছে, সামনে অল্প দিন আছে। এই পৃথিবীর হায়াত মাত্র অল্প দিন আছে, অল্প কিছুদিন পরেই এই পৃথিবীর সমাপ্তি ঘটবে। আল্লাহ তাআলা একজন ফেরেশতা রাখছেন, যে ফেরেশতার নাম হইল ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রইছে। যেই কোনো মুহূর্তে আল্লাহ তাআলা অর্ডার করবেন, অর্ডার করার সাথে সাথে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সিংগায় ফুঁক দিবেন। ঠিক কিনা জোরে কোন? এই জন্য ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার অর্ডারে হুকুমে আছে, যেই কোনো মুহূর্তে কিয়ামত হয়ে যাবে। কিয়ামত দুই প্রকার, এক প্রকারের কিয়ামত হইল বড় কিয়ামত, আরেক প্রকারের কিয়ামত হইল ছোট কিয়ামত। বড় কিয়ামত হবে ইসরাফিলের সিংগায় ফু দেওয়ার পরে, আর ছোট কিয়ামত হইল পৃথিবীর প্রত্যেকটা মানুষের সামনে আজরাইল আসবো, আজরাইল আসার সাথে সাথে পৃথিবীর প্রত্যেকটা মানুষের ছোট কিয়ামত হয়ে যাবে। ঠিক কিনা জুড়ে কোন?
এই জন্য কিয়ামত হইল দুই প্রকার। এক প্রকারের কিয়ামত হইল বড় কিয়ামত, আরেক প্রকারের কিয়ামত হইল ছোট কিয়ামত। বড় কিয়ামতের নাম হইল কিয়ামতে কুবরা, ছোট কিয়ামতের নাম হইল কিয়ামতে সুগরা। বড় কিয়ামত হবে পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, আর ছোট কিয়ামত হইল মানুষের মউত হয়ে যাবে। মানুষের যখন মরুত হয়ে যাবে, ওই মানুষটার জন্য পৃথিবী থেকে কিয়ামত হয়ে যাবে। দুনিয়ার দুস্থ বুজুর্গ, এই পৃথিবীর ভিতরে কোনো মানুষ থাকতে পারবে না, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, মানুষও ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংস হওয়া কথাটা আমার আল্লাহ তাআলা বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। দুনিয়ার দোস্ত বুজুর্গ, এই পৃথিবী একদিন থাকবে না, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আপনার আমার সামনে সুন্দর পৃথিবী দেখা যায়, এই পৃথিবী আপনার সামনে আমার সামনে এই রকম থাকবে না। একদিন পৃথিবী কিয়ামত হয়ে যাবে। কিয়ামত হওয়ার পরে প্রত্যেকটা মানুষকে যাইতে হবে যেইখানে, ওইখানের নাম হইল কবর, ঠিক কিনা? এই পৃথিবীর থেকে যাওয়ার পরে প্রত্যেকটা বস্তুকে যাইতে হবে পরকালে। এই পরকালে মানুষের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য হিসাবের ঘাঁটি আছে, প্রত্যেকটা মানুষের জন্য হিসাব নিকাশ আছে, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা বস্তুর জন্য আখিরাতে আমার আল্লাহ তাআলা কঠিন হাসরের ময়দান আছে, ঠিক কিনা জোরে কন। ভাই, আমাকে এলান দেওয়া হচ্ছে 2 মিনিটে শেষ করার জন্য, যেহেতু আলেম বেশি, বরকতের জন্য বসছি। আমার বন্ধুবর উবায়দুল্লাহ জব্বারি সাহেব, ওনার সাথে আমার ছোটবেলার সম্পর্ক প্রায় 25 বছর পর্যন্ত ওনার সাথে চলতেছি। ওনার দোয়া নেওয়ার জন্য, আপনাদের দোয়া নেওয়ার জন্য, দেখার জন্য মূলত আসছি। এই জন্য আমি আমার সময় এখানেই শেষ করলাম, যেহেতু আলেম বেশি। তো প্রত্যেকটা মানুষই কিয়ামত হওয়ার পরে আখেরাতে যাইতে হবে। এই আখেরাতে যাওয়ার জন্য প্রত্যেকেই এই দুনিয়ার থেকে আপনাকে আমাকে প্রস্তুতি গ্রহণ করা লাগবে, ঠিক কিনা? এই জন্য এই দুনিয়ার থেকে কিছু নেক আমল নিয়ে আমরা যেন আখেরাতের জিন্দিগিতে আল্লাহ তাআলার দরবারে হিসাব ছাড়া, বিনা হিসাবে যাইতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আপনাদের আজকে যিনি প্রধান অতিথি মেহমান, আমার একজন অত্যন্ত কলিজার মহাব্বতের একজন আলেম সেলিম হোসেন আজাদি সাহেব। আমি ওনার ওয়াজ শুনে জীবনে বহুবার কাঁদছি, ওনাকে আমি সরাসরি দেখি নাই, আমি ইউটিউবে ওয়াজ শুনছি। ওনার নাম শোনার পরে আমি বলছি আমি আজকে নিজে ওনার ওয়াজ শুনবো। আল্লাহ তাআলা প্রত্যেকটা আলেম, ইসমাইল হোসেন সিরাজি সাহেব, আনসারি সাহেবের হ্যাঁ ধন্য ছাত্র এবং হ্যাঁ অত্যন্ত মহাব্বতের মানুষ, হুজুরও চমৎকার আলোচনা করেন। আল্লাহ তাআলা দুজনের হায়াত নেক হায়াত কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।